Oh my God. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নওগাঁতে 42° ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা আজকে। আর আমরা অনেক ভিডিওতে দেখেছি যে সূর্যের তাপে নাকি ডিম ভাজা হয়। আসলে এটা আদতীয় সত্য কিনা আমরা জানি না, আজকে আমরা সেটা ট্রাই করে দেখবো। এই যে আমার হাতে ডিম রয়েছে, এই হাতে তেল রয়েছে, আর এটা মূলত আমরা 5 মিনিট আগে দিয়েছি এই রোদে। তবে আজকে আমরা দেখানোর চেষ্টা করবো যে বাস্তবেই এটা আসলে ডিম ভাজা যায় কিনা এই 42° ডিগ্রি সেলসিয়াসে। তো আমরা এই যে তেল দিলাম, দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা তেল দিলাম, তেলটি একটু গরম হওয়া লাগবে। তো গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। তবে একবার টাটানো রোদ দেখতে পাচ্ছেন যে একদম রোদের কারণে মানে অবস্থা খারাপ, মানে 2 মিনিট দাঁড়ানোর মতন ধৈর্য নাই। কিন্তু আমরা একটু দেখব যে আসলে রোদের তাপে আসলে আমরা এই তেলটা একটু 2 মিনিট একটু হিট হবে, এটা এই পর্যন্ত আমরা একটু দেরি করব। তো আমরা মোটামুটি 5 মিনিট ওয়েট করার পর আমাদের তেল সম্ভবত হিট হয়ে গেছে। তো চলুন আমরা একটু দেখি যে আসলে এই তেলে ডিম আদতে ভাজা যায় কিনা। ও মাই গড, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাস্তব আমরা প্রমাণ দেখাচ্ছি যে আসলে এই রোদে আসলে কিভাবে দেখতে পাচ্ছেন ডিম কিন্তু অলরেডি কিন্তু যে ভাজির সিস্টেম কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ভাজি কোয়ালিটি হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন একদম রোদের কারণে দেখতে পাচ্ছেন সাদা হয়ে যাচ্ছে চারিদিকে। এটা আসলে সত্য যে আজকে যে 42° ডিগ্রি সেলসিয়াস চলতেছে, সেই 42° ডিগ্রি সেলসিয়াসের যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন ডিম কিন্তু আমাদের প্রায় ভাজার কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন যেদিকে দিয়ে আমি হাত দিয়ে ধরতে পারছি না, এটা ব্যাপক হিট হয়ে আছে। তারপর আমরা একটু না এই সাইডে একটু দিয়ে দেখাই আপনাদের, সাদা হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড হিট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আসলে ফুল ডিম ভাজা সম্ভব না, যেভাবে আমরা ডিম ভাজি করে খাই আর কি সেটা সম্ভব না। তবে যেটা দেখতে পাচ্ছেন এটা করা সম্ভব, কারণ যে 42 ডিগ্রি তাপ, এই তাপে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে চামড়া পুড়ে যাবে এরকম একটা অবস্থা। তো আমরা সেই অনুযায়ী আমরা বলতে পারি যে পুরো ডিম ভাজা না হলেও এই যে দেখতে পাচ্ছেন এই ভাজিটা কিন্তু আমরা করে খেতে পারবো, খাবার উপযুক্ত হয়ে গেছে, এই যে শক্ত হয়ে গেছে মোটামুটি প্রায়। আমরা আর একটু দেরি করলে হয়তো বা দেখা যাচ্ছে যে এটা কমপ্লিট হবে। তো এইভাবে সবাই ডিম ভাজি করতেছিল এবং দেখাচ্ছিল, আমিও প্র্যাকটিক্যালি করলাম এবং দেখালাম। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গামছা আছে তোমার না করে দাও তো।
ভাজিকৃত ডিম খাচ্ছি দেখতে পাচ্ছেন দর্শক, যেটা আমরা কিছুক্ষণ আগে করেছি সেই ভাজিটা আমরা মূলত এখন খাচ্ছি আর কি।